বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ চট্টগ্রাম অঞ্চলের নির্বাহী সদস্য, বিশিষ্ট সমাজ ও অবসরপ্রাপ্ত সিঙ্গার কর্মকর্তা প্রয়াত দুলাল কান্তি বড়ুয়ার সপ্তম মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে। এই উপলক্ষে গতকাল শনিবার পূর্ব আধারমানিক কুমেশ মাস্টারের বাড়িতে অষ্টপরিষ্কার, সংঘদান সহ নানা ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। এছাড়াও 50 জনের বেশি মেধাবী শিক্ষার্থীকে বৃত্তি প্রদান করা হয়েছে। বৈজয়ন্তী বিহার প্রাঙ্গণে অনুষ্ঠিত স্মরণ সভায় বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার উপসংঘনায়ক সদ্ধর্ম রশ্মি রতনশ্রী মহাথেরের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সদ্ধর্ম জ্যোতি সুনন্দ মহাথের। প্রধান জ্ঞাতি ছিলেন ভদন্ত জ্ঞানানন্দ মহাথের। বিশেষ জ্ঞাতি ছিলেন রাজগুরু অভয়ানন্দ মহাথের। উদ্বোধক ছিলেন অধ্যাপক ভদন্ত সুমেধানন্দ মহাথের। বিশেষ অতিথি ছিলেন সদ্ধর্ম সারথি সুমন বংশ মহাথের। প্রধান সদ্ধর্ম দেশকের বক্তব্য রাখেন ভদন্ত সংঘানন্দ মহাথের। স্বাগত বক্তব্য রাখেন ভদন্ত করুণাবংশ থের। প্রারম্ভিক বক্তব্য রাখেন দুলাল রেণু শিক্ষা ফাউন্ডেশনের চেয়ারম্যান অধ্যাপক সজল বড়ুয়া। অধ্যক্ষ ভদন্ত সুখানন্দ থেরের সঞ্চালনায় বক্তব্য রাখেন বাবু উষ্ণা কিরণ বড়ুয়া, বেতার ও টিভি শিল্পী রূপন মুৎসুদ্দি টিটু, শুভদর্শন বড়ুয়া, প্রদীপ কুমার বড়ুয়া, বাবু জগদীশ বড়ুয়া, বাবু অনিলকান্তি বড়ুয়া, বাবু রতন বড়ুয়া। বৌদ্ধ কীর্তন পরিবেশন করেন বিজয় বড়ুয়া। অনুষ্ঠানে বিশেষ সংবর্ধনা প্রদান করা হয় এইচএসসি পরীক্ষায় চট্টগ্রাম শিক্ষা বোর্ড হতে 16তম স্থান অধিকার নর্মদা বড়ুয়াকে। bihongo TV, Raozan, Chittagong.